আইসি লিটন সরকারের ফোন বাজেয়াপ্ত করার মধ্য দিয়ে পুলিশ তৃণমূল নেত্রীর নির্দেশে অনুব্রতকে রক্ষা করতে চাইছে, এখানে কোনো ভুল নেই। এক, ফোনের কথা বাইরে গেলে কি করে সেটা তদন্ত হচ্ছে, কেন ফোন করলো, কেন গালাগালি দিল তা তদন্ত পুলিশ করছে না। বড় মুশকিল ব্যাপার। ফোনে যা আলাপ আলোচনা, যে গালিগালাজ হলো, যে অপমান হলো, সেটা বাইরে কি করে গেল পুলিশের সেখানটায় মাথা ব্যথা। কিন্তু কেন এটা করা হলো তা নিয়ে পুলিশের মাথা ব্যথা নাই। এরপরে এই আইসিকে না কেসটাকে নিয়ে ক্ষমা চেয়ে বলতে হয় সেই অপরাধী, সেই আইসিকে দেখুন এরপরে কোনো শাস্তির খাড়া নেমে আসে কিনা, কারণ তাকে ষড়যন্ত্রকারী প্রমাণ করতে হবে এবং তাকে প্রমাণ করতে হবে সে তৃণমূলের শত্রু, দুটো প্রমাণ করতে হবে, তবে না মার্কেটে খাবে। কেসটা মহাপুরুষ, আর যাকে গাল দিল সে হচ্ছে সমাজের অপরাধী, এটা প্রমাণ করতে হবে। পারে না। দিদি, দিদির রাজ্যে সবই হয়। দিদির রাজ্যে দেখুন না, আরজিকর কাণ্ডের ঘটনার পরিপ্রেক্ষিতে দেখুন, যারা ডোম তারা ল্যাব অ্যাসিস্ট্যান্ট, ল্যাব অ্যাটেন্ডেন্ট, যারা ডোমের কাজ করে, সাফাইয়ের কাজ করে, তারা নাকি মানুষের রক্ত, ভিসেরা, ভালো মন্দ সব নাকি পরীক্ষা করতে জানে, জানা নাই। এ রাজ্যে যতদিন মুখ্যমন্ত্রী আছে, ততদিন তৃণমূল আছে, এখানকার পকেটমার পাইলট হতে পারে। যদি প্লেন চালানোর অধিকার রাজ্য সরকার দেওয়া হয়, তাহলে এখানকার পকেটমার পাইলট হতে পারে। এখানকার যে ডোম, সে রোমের পোপও হতে পারে যদি রাজ্যটা দিদির হাতে ছেড়ে দেওয়া হয়। করতে পারে, এদের তো কাজ এইটাই, কোচিং করা যাকে বলে। বাঘ ভাল্লুক কি করে ফাঁকা জায়গায় গিয়ে খাবারের জন্যে খপ করে কাউকে ধরে চোরা পথে। এরা সব চোরা শিকারী, পোচার। তৃণমূল এই পোচিং পলিটিক্স করে বাংলায় তাদের ক্ষমতা টিকিয়ে রেখেছে। তাদের এত ক্ষমতা, তাদের এত দিদি, খোকাবাবু, তারপরে অন্য দল ভাঙানো কেন প্রয়োজন হচ্ছে আমার মাথায় ঢুকছে না। তার মানে কি তৃণমূল নিজের উপর আস্থা হারিয়ে ফেলছে? তৃণমূল কি ভরসা করতে পারছে না এই মুহূর্তে তাদের যা সংগঠন আছে সেই সংগঠনের দ্বারা তারা আগামী দিনে নির্বাচনে লড়তে পারবে? এ ভরসা কি তারা হারিয়ে ফেলছে? নাহলে সব কিছু তাদের বিরোধী দল থেকে লোক ভাঙানোর কি দরকার আমার মাথায় ঢুকছে না।